Hello friends, welcome back to my channel GlamGirl Priyanka. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার গলাটা একটু বসে গেছে, তো ভয়েসটা জানি না কেমন হবে। তো যাই হোক, আজকে তোমাদের সাথে অনেক দিন পর আমি vlog শেয়ার করছি। আজকের vlogটা হলো পিঠের vlog, কেননা আজকে আমি পিঠে বানাচ্ছি বাড়িতে। এখানে একটা পিঠে আমি ট্রাই করে দেখছিলাম ননস্টিক প্যানে হয় কি না, তো সেটাই দেখো, দেখলাম হ্যাঁ উঠে যাচ্ছে। ভয় পাচ্ছিলাম যে ওঠে কি না, দেখলাম উঠে গেছে। তারপরে এখানে আমি দুধ জাল দিতে বসিয়েছি, কেননা আজকে পাটিসাপটা পিঠে করবো, তো তার জন্য ক্ষীর বানাচ্ছিলাম। ক্ষীর বানাবো এই দুধটা দিয়ে। আর আজকে ননস্টিক প্যানে পিঠে করছি, কেননা আগের দিন একটা মিনি vlog শেয়ার করেছিলাম তোমাদের সাথে যে আমি সাজের পিঠে বানাচ্ছি সাজের মধ্যে। তো ছাদে উনানের মধ্যে সাজের পিঠেটা বানানোর চেষ্টা করেছি, কিন্তু সাজটাই ভেঙে গেছে আর পিঠে আর খাওয়া হয়নি সেই দিন। তো আজকে ভাবলাম ননস্টিক প্যানেই করি। আর আজকে পিঠে বানানোর আগে মাকে ফোন করে সব জিজ্ঞাসা করে নিয়েছি মা কীভাবে পিঠে বানাবো, তো মা আমাকে সব বলে দিল। আর আমি রান্না শিখেছি আমার মায়ের কাছ থেকেই। আমি বিয়ের পর রান্না শিখেছি। আর যখন বিয়ের পর কোনো রান্না করতাম, এখনও অবধি কোনো রান্না যদি না পারি আমি মাকে ফোন করে জিজ্ঞাসা করে নিই যে মা কীভাবে করবো এটা, তো মাই আমাকে বলে দেয়। সেম পিঠের ক্ষেত্রেও তাই, মাই আমাকে বলে দিয়েছে কীভাবে করতে হবে। আর ননস্টিক প্যানে যেহেতু করছিলাম আমি পিঠেটা, তো দেখতে না একটু কেমন রুটির মতন লাগছিলো, যেহেতু বড় বড় হচ্ছিল। ছোট সাজের মধ্যে করলে দেখতে সুন্দর হয়, কিন্তু কি আর করব বলো, আমি চেষ্টা করবো এর পরের বার সাজের মধ্যে করার। আজকে যেহেতু আমি অনেকটা চালের গুঁড়ো গুলে ফেলেছি, তাই আর কোনো রিস্ক নিইনি। ভাবলাম যে না থাক, এটার মধ্যেই করি, দেখি কতটা কি হয়। খুব ভয় পাচ্ছিলাম ফার্স্টে যে যদি না হয় তাহলে আজকে আবার এতটা চালের গুঁড়ো নষ্ট হয়ে যাবে। আগের দিন সাজের মধ্যে করেছিলাম, সে কাঁচা কাঁচা আমি আর তানিয়া মিলে খেয়েছি। আর এখানে দেখো আজকে পিঠেটা আমি গুড় দিয়ে করছি, ক্ষীরের মধ্যেও চিনি দিইনি। আর পাটিসাপটা যে ব্যাটারটা বানাতে হয় সেটার মধ্যেও আমি গুড়ই দিয়েছি। এখানে দেখো কিছু পিঠে আমার হয়ে গেছে। গুড় দিয়ে করেছি এই কারণে, কেননা বিজয় আর আমার শাশুড়ি মায়ের দুজনেরই সুগার, তো ওরা চিনি খাবে না। শুনেছি সুগারে নাকি গুড় খাওয়া যায়, চিনি চলে না। আর এখানে ক্ষীরের মধ্যে আমি একটু চালের গুঁড়ো দিয়েছি, কেননা নাকি ক্ষীরটা যাতে একটু শক্ত হয় তার জন্য চালের গুঁড়োটা দিয়েছি। তো এখানে এক এক করে আমার সবকটা সাজের পিঠে করা হয়ে গেছে। খুব বেশি করিনি, অল্প করেই করেছি। আর এখানে আমি পাটিসাপটা করব বলে বাটিতে একটা তেল নিয়ে নিয়েছি আর একটা কাপড় ছিঁড়ে নিয়েছি, যাতে এটা দিয়ে আমার মাখাতে সুবিধা হয় প্যানের মধ্যে। আর ফার্স্টে ভয় পাচ্ছিলাম আমি যে সাজের পিঠেটা তো ভালোই ভালোই হয়ে গেল, কোনো প্রবলেম হলো মানে হলো না, এটার ক্ষেত্রে কি হবে জানি না। তো যেটা নিয়ে ভয় পাচ্ছিলাম আমার সাথে সেটাই হয়েছে।
আমি যখন ব্যাটারটা এরকম প্যানের মধ্যে দিলাম, দেড় হাতা মতন দিয়েছি ব্যাটারটা, তো তখন থেকেই ভয় লাগছিল যে এটা কি উঠে যাবে ইজি নাকি প্যানের মধ্যে আটকে থাকবে। তো আমি সত্যি সত্যি এটা নিয়েই ভয় পাচ্ছিলাম খুব, যে নষ্ট না হয়ে যায় ব্যাটারটা, আমি কি পাটিসাপটাটা করতে পারবো। প্রথম থেকেই খুব ভয় পাচ্ছিলাম। প্রথমেই দেখো আমি কতটা ক্ষীর দিয়ে দিয়েছি, আর যেটা নিয়ে ভয় পাচ্ছিলাম আমার সাথে সেটাই হয়েছে। এইরকম করে আমার দুখানা পিঠে নষ্ট হয়েছে, ক্ষীরগুলোও নষ্ট হয়েছে, হয়নি, উঠছিলই না ননস্টিক প্যানটা থেকে। এই যে দেখো এই দুখানা পিঠে নষ্ট হয়ে গেছে। আমি অনেক কষ্টে ওটাকে খুন্তি দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে তুলে ফেলেছি, মানে সাইড করে রেখেছি। তারপর আমি ডাইরেক্ট একটা কড়া নিয়ে নিয়েছি, কড়ার মধ্যে করে করেছি, আর তারপরে ভালো মতন হয়েছে। আর সেই বিকাল 5টার থেকে যেহেতু আমি পিঠে করা স্টার্ট করেছি, আমার আর একদম ভালো লাগছিল না। আমি তো বারবার বলছিলাম যে এটাই আমার লাস্ট পিঠে, আমি আর পিঠে কখনো করব না। দেখতে দেখতে 9টা বাজতে 5 মিনিট বাকি হয়েও গেছে। আর এদিকে সিরিয়াল চলছে, মা সিরিয়াল দেখছিলো, আমি একটু বসে যাই না এই সিরিয়ালটার নাম কি। তো যাই হোক, এই করে করে দেখো আমার অলরেডি সব কটা পিঠেই বলতে গেলে হয়ে গেছে। আর এইটুখানি ব্যাটার বাকি ছিল, তো এই কটা করলে আমার হয়ে যায়। আর একদম ভালো লাগছে না, কোমর টোমর খুব ব্যথা করছে। তারপর রাত্রে সবাই খাওয়া হয়ে যাওয়ার পর মা এখানে খাচ্ছে, আর আমার খাওয়া হয়নি। তো অনেক রাত হয়ে গেছে, জিকোকে এত রাত করে আমি কখনো খাওয়াই না, আজকে অনেক রাত হয়ে গেছে, ওকে রাত করেই খাওয়াচ্ছি। কী করব, কিছু করার নেই, ও যেহেতু একা একা খায় না, ওকে খাইয়ে দিতে হয়। তো আমি ভাবলাম একবারে পিঠেগুলো করে নিই, তারপরে ওকে খাওয়াবো, না হলে আমাকে আবার পিঠে করতে করতে বন্ধ করে রেখে দিয়ে আবার ওকে খাওয়াতে আসতে হতো। আর ওকে দেখো ওর খিদে পেয়েছিল খুব জোরে, যেহেতু আজকে সন্ধ্যাবেলায়ও কিছু খেতে দিইনি আমি ওকে, তো এখানে খাওয়াচ্ছি আর ও তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছিলো। আর ওকে আজকে আমি খাওয়াচ্ছি মাছ ভাজা দিয়ে ভাত। ও মাংসর থেকে দেখেছি মাছ ভাজাটা দিয়ে খেতে একটু বেশিই ভালোবাসে। তারপর ওর খাওয়া এখানে হয়ে গেল, এবারে আমি খাবো। কিন্তু আমি খাওয়ার আগে ওকে একটু আদর করে নিলাম। ওকে আমি সবসময় খাওয়ানোর সময় এইভাবে একটু আদর করি চটকাই ধরে। তো যাই হোক, অনেক রাত হয়ে গেছে, এবারে আমি খেয়ে নিই। দেখো দেখতে দেখতে 9:45 কি 10:45 মেবি বাজে, কেননা যেহেতু এটা আমি ভয়েসটা পরে দিচ্ছি তাই আমি বুঝতে পারিনি এটা কটা বাজে। আর এখানে দেখো এই গুড়টা বাপি এনে দিয়েছিল, এটা ঝোলা গুড়, এটা একদম অরিজিনাল গুড়। কার একটা বললো গ্রামের বাড়িতে নাকি এরকম মানে জাল দিয়েছে খেজুরের রস থেকে, তো বাপি সেখান থেকেই নিয়ে এসছে। তো গুড়টা খুবই টেস্টি ছিল, কিন্তু আমি যেহেতু মিষ্টি খুব একটা পছন্দ করি না, তাই আমি অল্প খেয়েই বাদবাকি গুড়টা ফেলে দিতে হয়েছে, কারণ আমার খুব গা গোলাচ্ছিল। এখানে আমি দুখানা পিঠে নিয়ে নিয়েছি, সাজের পিঠে, আর পাটিসাপটা হাফও নিইনি, হাফের থেকেও কম নিয়েছি।
কেননা ওটা মিষ্টি, যেহেতু মিষ্টি আমি আগেই বললাম আমি খুব একটা পছন্দ করি না। আমি কেন, আমার হাজব্যান্ডও খুব একটা পছন্দ করে না। ও সেম তাই সাজের পিঠেটাই বেশি খেয়েছে, পাটিসাপটা মাত্র একটা খেয়েছে। কিন্তু যাই হোক খেয়ে বললো ভালো হয়েছে। আর ও তো ভয় পাচ্ছিলো, ভাবছিল আমি চিনি দিয়ে করেছি। তারপরে আমি বললাম না, আমি গুড় দিয়েই করেছি। আর সুগারে শুনেছি নাকি গুড় খেলে সেরকম একটা ক্ষতি হয় না। তো যাই হোক, আজকে এই ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এখন।